আসসালামু আলাইকুম বন্ধুরা, MR Eco Bricks and মেশিনারিজের পক্ষ থেকে বরাবরের মতো আমি মুন্না আছি আপনাদের সাথে। বন্ধুরা, আপনারা জানেন আমরা MR Machineries বিগত কয়েক বছর যাবৎ পরিবেশ বান্ধব নির্মাণ সামগ্রী নিয়ে কাজ করতেছি। এরই ধারাবাহিকতায় আমরা আপনাদের সামনে আজকে কিছু ডাইস নিয়ে হাজির হয়েছি, যার মাধ্যমে আপনি খুব সহজেই বাড়িতে বসেই পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে, অর্থাৎ মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন বালু সিমেন্ট ব্যবহার করে। এটি আপনাদেরকে সরজমিনে আজকে এই ভিডিওতে দেখাবো এবং কি কি ব্যবহার করে বা কিভাবে আপনারা এই ব্রিকগুলো বাড়িতে বসে উৎপাদন করতে পারেন এই ডাইসগুলোর মাধ্যমে, এবং আমাদের কাছে কোন কোন ভেরিয়েন্টের ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে সেই বিষয়ে বিস্তারিত বলার চেষ্টা করব এবং আপনাদেরকে সরজমিনে সম্পূর্ণ শেখানো বা বোঝানোর চেষ্টা করব যে আপনারা কিভাবে খুব সহজে বাড়িতে বসেই পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে ব্রিকগুলো উৎপাদন করে নিজের বাড়িতে ব্যবহার করতে পারেন, মার্কেটেও বিক্রি করতে পারেন। এবং সরজমিনে brick আপনাদেরকে বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করে দেখাবো একদম ভিডিওর শেষ অংশে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে পুরো ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো আমার ডান পাশে যে ব্রিকের ডাইসটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এক পিস কংক্রিট সলিড ব্রিক্স তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে এক পিস করে কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করা যায়, যেটিতে লোগো দেওয়া আছে AFS। এই ফরমাটি আমরা আজকে বরিশাল ভোলাতে ডেলিভারি করব। ভোলা থেকে এক ভাই আমাদেরকে এই ডাইসটি অর্ডার করেছেন। এদিকে রয়েছে আমাদের 3 পিসের ডাইস, 4 পিসের ডাইস। আমাদের কাছে এইরকম এক পিস থেকে শুরু করে 4 পিসের বিভিন্ন ভেরিয়েন্টের ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ইটের উপরে অক্ষর বসিয়ে নিতে পারেন এবং সারা বাংলাদেশে এই ডাইসগুলো হোম ডেলিভারি নিতে পারেন। তো বন্ধুরা, ডাইস সম্পর্কে বিস্তারিত বলার পরে এবারে আপনাদেরকে বলবো আপনারা কি কি মেটেরিয়াল ব্যবহার করে ব্রিকগুলো বাড়িতে বসে উৎপাদন করতে পারেন বা কি কি মেটেরিয়াল ব্যবহার করলে ব্রিকের কোয়ালিটি ভালো হবে বা খুব কম খরচে ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন। এই brick তৈরিতে আপনাদেরকে ব্যবহার করতে হবে সিলেকশন বালু। সিলেকশন বলতে যেটা কি লাল বালু বলা হয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় সিলেকশন বালু বলা হয়, অনেক জায়গায় লাল বালুও বলা হয়। এই ইট তৈরিতে আপনাদেরকে এক বস্তা সিমেন্টের সাথে লাল বালু ব্যবহার করতে হবে 3 বস্তা, এবং এক বস্তা সিমেন্টের সাথে প্লাস্টার বালু ব্যবহার করতে হবে 3 বস্তা, যেটি প্লাস্টারের কাজে ব্যবহার করা হয়। আর এই ইট তৈরিতে একটি কেমিক্যাল ব্যবহার করতে হবে, কারণ কেমিক্যাল ব্যবহারের ফলে ইটের শক্তি অনেকাংশে বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এক বস্তা সিমেন্টের সাথে 3 বস্তা সিলেকশন বালু, 3 বস্তা প্লাস্টার বালু, 250 গ্রাম কেমিক্যাল এবং 20 থেকে 22 লিটার পানি ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, অনেকেই প্রশ্ন করবেন এই কেমিক্যালগুলো কোথায় পাবো। এই কেমিক্যালগুলো আমরা MR Machineries সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সরাসরি আমাদের থেকে কেমিক্যালগুলো আপনারা নিতে পারেন। আর এই বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য আমরা প্রত্যেকটা ডাইসের সাথে একটি করে বই দিয়ে থাকি, যে বইটি ব্যবহার করে আপনারা খুব সহজেই বাড়িতে বসে ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন। এই বইয়ের মধ্যে লেখা রয়েছে আপনি কিভাবে তৈরি করবেন, কি কি ব্যবহার করে তৈরি করবেন এবং কতটুকু ব্যবহার করলে ভালো হবে, এবং স্ট্যান্ডার্ড যে রেশিও সেইটি এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। আপনারা এই বইটি পড়ে খুব সহজেই বাড়িতে বসেই রেশিও মেনটেন করে এই ধরনের ফার্মার মাধ্যমে খুব সহজে ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন। এমনকি এই বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের ব্রিকের ডাইস সম্পর্কে বা ব্রিকের রেশিও সম্পর্কে বিস্তারিত তথ্য নিতে পারেন। এরপরে আসতেছি এই ধরনের ব্রিকের ডাইসগুলো আপনি কিভাবে পেতে পারেন বা কিভাবে সংগ্রহ করবেন। আমরা MR Machineries এই ধরনের কংক্রিট সলিড ব্রিক্স তৈরি ডাইসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের 64 জেলাতেই। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমাদের কাছে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা পৌঁছে দেবো বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায়। এখন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। চলুন এখন আপনাদেরকে এই ধরনের ব্রিকের ডাইসের মাধ্যমে কিভাবে একবারে আপনি বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে খুবই কম খরচে ব্রিকগুলো উৎপাদন করতে পারেন, সেটি এখন আপনাদেরকে বালু সিমেন্ট দিয়ে সরজমিনে তৈরি করে দেখাবো এই ব্রিকের ডাইসগুলোর মাধ্যমে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি।